হতাশার যে নিকষ কালো অন্ধকার, তার শেষে একটি সূর্যোদয় হবে, একটি নতুন আলোর প্রভাত আসবে। সেই আলোর প্রভাতে আমরা নতুন প্রজন্মকে আহ্বান জানাচ্ছি, পঁচাত্তর বছরের এই বয়সী সংগঠনকে নতুনরা, তরুণরা, ছাত্ররা, যুবকরা তাদের শক্তি সামর্থ্য দিয়ে এই সংগঠনকে শক্তিশালী করবে, বলিষ্ঠ করবে। এই কথা বলে আমি অনেকক্ষণ কথা বললাম। যারা এসেছেন, আমি তাদের নাম বলি নাই, but they are present here. যারা এখানে এসেছেন আমি দেখতে পাচ্ছি তাদেরকে, আমি তাদেরকে আমার কৃতজ্ঞতা ব্যক্ত করছি। এখানে অনেক সংশয় সন্দেহ হচ্ছে যে এই অনুষ্ঠানগুলো হবে কিনা, হবে হবে কি হবে না, কিন্তু আপনারা প্রমাণ করেছেন আওয়ামী লীগের প্রাণ শক্তি হচ্ছে আওয়ামী লীগের কর্মী। আওয়ামী লীগের শক্তি হচ্ছে, অন্তমূলের শক্তি হচ্ছে আওয়ামী লীগের নিবেদিত প্রাণ, নিঃস্বার্থ নির্লোভ কর্মীরা, যাদের কোনো কিছুর দরকার নাই, যাদের দরকার বঙ্গবন্ধুর আদর্শ এবং আমাদের প্রাণ প্রতিম নেত্রী, আমাদের কোটি কোটি বাঙালির হৃদয় নন্দিত নেত্রী বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর বীর কন্যা শেখ হাসিনার নেতৃত্ব এবং তার উন্নয়ন অভিযাত্রা। সেই কারণেই বলতে চাই, এখানে আমি অনেকের নাম বললাম না, আমি বলতে চাই ভয়ের কোনো কারণ নাই। আমরা আজকে যারা আমাদেরকে ভয় দেখাতে চায়, সময় অপেক্ষা করছে আর অল্প কিছুদিন, তারা নির্মূল হয়ে যাবে। সত্যের পতাকা নিয়ে সংগঠনের ত্যাগের এবং সংগ্রামী কর্মীরা তারা দুর্ভেদ্য দুর্গের মতো এই সংগঠনকে রক্ষা করবে এবং আগামী দিনে সকল বাধা, সকল অন্তরায় সবকিছু অতিক্রম করে অতিক্রম করে সবুজের বুকে বুকের যে লাল বৃত্তের পতাকা, এই পতাকাকে তুলে ধরবে এবং গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটি তারকা খচিত যে আমাদের সবুজের পতাকা, এই আওয়ামী লীগের পতাকাকে তারা বলিষ্ঠভাবে তারা ঊর্ধ্বাকাশে তুলে ধরবে। যতদিন এই হাত দিয়ে আমরা এই পতাকা তুলে রেখেছি, এই হাত যতদিন থাকবে, এই দেহে প্রাণ যতদিন থাকবে, ততদিন আওয়ামী লীগ বেঁচে থাকবে, আওয়ামী লীগের কেউ ক্ষতি করতে পারবে না। সুতরাং যতদিন রবে পদ্মা, মেঘনা, গৌরী, যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আছে রক্ত গঙ্গা, অশ্রু গঙ্গা বহমান, ওরে নাই নাই ভয়, হবে হবে জয় জয় শেখ মুজিবুর রহমান। জয় বাংলা, জয় প্লাটিনাম জুবিলি, জয় আওয়ামী লীগ। আজকের অনুষ্ঠানে যারা এসেছেন তাদেরকে আমি সালাম, অভিবাদন, আদাব, শুভেচ্ছা জানিয়ে আমার এই সামনের কথা বলে শেষ করলাম। এখানে এখন অনুষ্ঠান পরিচালনা করবেন জনাব আহমদ হোসেন ভ্যান্ডা।